গত সপ্তাহ এবং এর আগের সপ্তাহ কুরবানির ইতিহাস, পাশাপাশি কাবা ঘরের ইতিহাস নিয়ে আলোচনা চলছিল। তো এই আলোচনার ধারাবাহিকতায় আমরা নূহ আলাইহিস সালাম পর্যন্ত আসছিলাম। তো গত দুই সপ্তাহের আলোচনার পর থেকে আজকে আমরা শুরু করব, আল্লাহ তাআলা যদি তৌফিক দান করে, ওমা তৌফিক ইল্লা বিল্লাহ। তো বলছিলাম, হযরত নূহ আলাইহিস সালাতু ওয়াস সালামের কিস্তিটা 6 মাস পৃথিবীতে ভ্রমণ করছে, ঘুরছে। 6 মাস ঘুরার পরে জুদি নামক পাহাড়ের মধ্যে গিয়া নূহ আলাইহিস সালামের কিস্তিটা আটকাইছে। তো কিস্তিটা যখন জুদি পাহাড়ের মধ্যে আটকাইল, আল্লাহ তাআলা ওহীর মাধ্যমে নূহ আলাইহিস সালাতু ওয়াস সালামকে জানাই দিলেন, পয়গাম্বর, বন্যা শেষ হয়ে গেছে, এখন কিস্তি থেকে নামতে পারেন। হযরত নূহ আলাইহিস সালাতু ওয়াস সালাম ভাবলেন, এত বড় বিশাল বন্যা হয়ে গেছে, এখন কিস্তি থেকে নামবো, তার আগে একটু জানা দরকার, পৃথিবীর যে পানি আসছিল, পানি শুকাইছে কিনা, এটা একটু জানা দরকার। এটা জানার জন্য হযরত নূহ আলাইহিস সালাতু ওয়াস সালাম কাককে পাঠাইলেন। আমরা যাকে কাউয়া বলি, কাউয়া। কাক, যাও গিয়া দেখো পৃথিবীর পানি শুকাইছে কিনা। নূহ আলাইহিস সালাতু ওয়াস সালামের আদেশ পালন করার জন্য কাক কিস্তি থেকে নাইমা পৃথিবীতে আসছে। আইসা অনেক সময় হয়ে গেছে, নূহ আলাইহিস সালাতু ওয়াস সালামের কাছে আর ফিরা যায় না, অনেক লেট হয়ে গেছে। নূহ আলাইহিস সালাম ভাবতেছে, এত দেরি হওয়ার তো কথা না, সে উড়াইয়া যাবে, দেখবে, চলে আসবে, এত লেট হচ্ছে কেন? তখন নূহ আলাইহিস সালাতু ওয়াস সালাম কবুতরকে আবার পাঠাইলেন, তুমি যাও, গিয়া দেখো পৃথিবীর কি অবস্থা, পানি শুকাইছে কিনা। কবুতর উড়াল দিয়া আইসা পৃথিবী পর্যবেক্ষণ করে নূহ আলাইহিস সালামকে গিয়া জানাইল যে আল্লাহর নবী পয়গাম্বর, পৃথিবীর মধ্যে আর কোনো পানি নাই, পানি শুকাইয়া গেছে, এখন নামা যায়। কবুতর সংবাদ দেওয়ার কিছুক্ষণ পরে কাক আইয়া উপস্থিত। হযরত নূহ আলাইহিস সালাতু ওয়াস সালাম কাককে জিজ্ঞাসা করলেন, কাক, তোমাকে তো অনেক আগে পাঠাইছিলাম পৃথিবী পর্যবেক্ষণ করার জন্যে, এত সময় তো লাগার কথা না, তুমি কি করছো? কাক জবাব দেয়, পয়গাম্বর, আপনি যখন আমাকে পৃথিবী পর্যবেক্ষণের জন্য পাঠাইলেন, আমি পৃথিবীর মধ্যে গিয়া মরা গরু দেখিয়া, মরা ছাগল দেখিয়া, বিভিন্ন জীবজন্তু, মরা পশু পাখি দেখিয়া আমার লোভ আর আমি সামালতে পারছি না, আমি এগুলোর মধ্যে ঠুকরানো শুরু করে দিছি, এই জন্য আমার লেট হয়ে গেছে। তখন নূহ আলাইহিস সালাম বলছিলেন, কাক, আসলে তুমি মানুষের সাথে একসাথে চলাফেরা করাটা তোমার দ্বারা সম্ভব না।
আর কবুতরকে নূহ আলাইহিস সালাম বলছেন, "কবুতর, তুমি যে আমার কাছে অল্প সময়ে সঠিক সংবাদ দিছো, এর জন্যে আমি নূহ পয়গাম্বর তোমার জন্য দোয়া করে যাই, মানুষ যেই ঘরের মধ্যে থাকবে, এই ঘরের মধ্যে ছোট্ট একটা কুটিরে তোমার জন্য একটা ব্যবস্থা করে রাখবে, তুমি মানুষের সাথে বসবাস করবা।" আজকে এই নূহ আলাইহিস সালামের কথায় আমরা দেখতে পাই, কাককে কি কেউ পালে? পালে না, কিন্তু কবুতর মানুষের ঘরে ঘরে লালন পালন করে। এটা নূহ আলাইহিস সালামের বরকত, দোয়ার বরকত। যাই হোক, বলছিলাম, নূহ আলাইহিস সালামের এই বন্যার সময় কাবা ঘরকে আল্লাহ তাআলা ফেরেশতার মাধ্যমে চতুর্থ আকাশের মধ্যে উঠাই এনেছিলেন। নূহ আলাইহিস সালামের বন্যা যখন শেষ হইল, নূহ আলাইহিস সালামের বন্যার 98 বছর আগে নূহ আলাইহিস সালামের ঔরসে একটা সন্তান জন্ম নিয়েছিল, যার নাম ছিল সাম। ওই সামের বংশের মধ্যে আল্লাহ পাক রব্বুল আলামিন একজন নবী পাঠাইলেন, নাম হইল হযরত ইব্রাহিম আলাইহিস সালাম। ইব্রাহিম আলাইহিস সালাম পৃথিবীতে আসার আগে আরো দুইজন নবী আসছিলেন, একজনের নাম হইল হযরত হুদ আলাইহিস সালাম, আরেকজনের নাম হইল হযরত সালেহ আলাইহিস সালাম। তো বলছিলাম আগেই, কাবা ঘরকে আল্লাহ চতুর্থ আকাশের মধ্যে উঠাই রাখছেন, এই জন্য হুদ আলাইহিস সালাম মক্কা গেছেন হজ করতেন, কাবা ঘর পান নাই, কারণ কাবা ঘর তো নাই, চতুর্থ আকাশে আছে। হুদ আলাইহিস সালামের পরে হযরত সালেহ আলাইহিস সালাম গেলেন হজ করার জন্য, গিয়া কাবা ঘর পান নাই, তো অনুমান কইরা সাতটা চক্কর লাগাই আসছেন। তারপরে যখন ইব্রাহিম আলাইহিস সালাম পৃথিবীতে আসছে, ইব্রাহিম আলাইহিস সালাম দ্বীনের দাওয়াত দিছেন, ওনার দ্বীনের দাওয়াতে মাত্র দুইজন মানুষ ইসলাম ধর্ম গ্রহণ করছে। একজন হইল ওনার স্ত্রী সারা, আরেকজন হইল ওনার ভাইয়ের ছেলে ভাতিজা হযরত লূত আলাইহিস সালাতু ওয়াস সালাম। আপনারা নাম শুনছেন, লূত নবীর কাহিনীও শুনছেন। ওই লূত আলাইহিস সালাম হইল হযরত ইব্রাহিম আলাইহিস সালামের ভাতিজা। ইব্রাহিম আলাইহিস সালামের এক ভাইয়ের নাম ছিল হারান। এই হারানের সন্তান হইল লূত। আর মুসা আলাইহিস সালামের ভাইয়ের নাম ছিল হারুন। অনেকে ফেঁচ লাগাই দেয়। মুসা আলাইহিস সালামের ভাইয়ের নাম ছিল হারুন, আর ইব্রাহিম আলাইহিস সালামের ভাইয়ের নাম ছিল হারান। ওই হারানের ঔরসে জন্ম নিয়েছিল হযরতে লূত আলাইহিস সালাতু ওয়াস সালাম। তো ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম দ্বীনের দাওয়াত দিছেন, কেউ আর দাওয়াত গ্রহণ করে না। অনেক লম্বা কাহিনী, অনেক আগুনের পরীক্ষা গেছে, নমরুদের সাথে অনেক কাহিনী হয়েছে। শেষ পর্যন্ত হযরত ইব্রাহিম আলাইহিস সালাম এই দুইজন লোককে নিয়ে, নিজের স্ত্রী সারা এবং লূত আলাইহিস সালামকে নিয়ে সফর শুরু করলেন শাম দেশে।
শাম দেশে যাওয়ার জন্য যখন সফর শুরু করলেন, রাস্তার মধ্যে মিশরের ওই সময় যে বাদশা, ওই বাদশার নাম ছিল সিনান। ওই বাদশাটা ছিল খুবই খারাপ। কোনো সুন্দরী নারী যদি সে দেখত, তাহলে তার সাথে অপকর্মে লিপ্ত হয়ে যেত। এত খারাপ, জঘন্য ছিল এই বাদশা। হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম যখন উনার স্ত্রীকে নিয়ে শাম দেশে রওনা দিছেন, পথিমধ্যে ওই সিনান নামক বাদশার কাছে সংবাদ গেছে যে আপনার রাজ্যে একজন সুন্দরী মহিলা ঢুকছে। হযরত সারা আলাইহিস সালাতু ওয়াস সালাম এত সুন্দর ছিলেন, তাফসীরের কিতাবের মধ্যে লেখছে, পৃথিবীর মধ্যে সবচেয়ে সুন্দরী নারী ছিল আম্মাজান হাওয়া আলাইহিস সালাম। আর হাওয়া আলাইহিস সালামের পরে পৃথিবীর মধ্যে 2 নম্বর সুন্দরী ছিল হযরত সারা আলাইহিস সালাম। এত সুন্দরী ছিলেন। তো বাদশা সেনাবাহিনী পাঠাইল, মেয়েরে ধরে নিয়ে আও। তারা গিয়া ইব্রাহিম আলাইহিস সালাম এবং সারা দুইজনকে গ্রেফতার কইরা বাদশার দরবারে নিয়ে আসছে। তখন ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম সারাকে বলছে, "সারা, বাদশা যদি তোমাকে জিজ্ঞাসা করে আমি তোমার কি হই, তাইলে বলবা আমি তোমার ভাই হই।" তো সারা বলতেছে, "এটা কেমনে? আপনি আমার স্বামী, আমি ভাই কেমন? ইব্রাহিম আলাইহিস সালাম বলেন, "শোনো, আমি তোমার স্বামী হইলেও আমাদের দুইজনের বাপ কিন্তু একজন, আদম আলাইহিস সালাম। এই হিসাবে আমরা ভাই বোন, কারণ এছাড়া বাঁচার কোনো উপায় নাই। যদি কও তুমি আমার স্ত্রী, তাহলে বাদশা তোমার সাথে অপকর্মে লিপ্ত হইব, আর যদি কও বোন, তাইলে তোমারে ছাইড়া দিব।" তো বাদশার সামনে যখন নেওয়া হইল, বাদশা জিজ্ঞেসে সারা আলাইহিস সালামকে, "উনি আপনার কি হয়?" তো বলছে, "হুয়া আখি, সে আমার ভাই।" তো বাদশা বলতেছে, এত সুন্দরী মেয়ে জীবনে কোনোদিন দেখি নাই, ভাই হোক আর যাই হোক, এ মেয়েকে আমার লাগবে। দারোয়ানকে ডাক দিয়া বলছে যে, ইব্রাহিমকে এখান থেকে নিয়ে যাও। ইব্রাহিম আলাইহিস সালামকে নিয়ে গেছে, সারা এবং বাদশা একটা ঘরের মধ্যে দরজা বন্ধ করে দিছে। ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম ঘর থেকে বের হইয়া দুই রাকাত নামাজ পড়ছেন, পড়া মুরাকাবার মধ্যে আল্লাহর কাছে দোয়া করতেছেন, "আল্লাহ, আমার স্ত্রীকে তোমার হাওলা করে দিলাম, তুমি তার সতীত্বর হেফাজত করো।" তো যতই হোক, স্বামী তো একটা সন্দেহ থাকতেই পারে যে একা ঘরের মধ্যে কি করছে। এই সন্দেহটা যাতে না থাকে, আল্লাহ পাক রব্বুল আলামিন কুদরতি ভাবে ওই বাদশার রুম পর্যন্ত ইব্রাহিম আলাইহিস সালামের সামনে যত দেওয়াল ছিল সব সরাইয়া দিছেন। ডাইরেক্ট ইব্রাহিম আলাইহিস সালাম দেখতেছেন বাদশা কি করতেছে, যাতে সারার প্রতি ইব্রাহিম আলাইহিস সালামের কোনো সন্দেহ না হয়, এই জন্য আল্লাহ পাক ডাইরেক্ট লাইন করে দিছে। তো ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম মুরাকাবার মধ্যে বইসা দেখতেছে বাদশা সারার সাথে কি করতেছে।
কিতাবের মধ্যে লেখছে, ওই পাপিষ্ঠ বাদশা, জুলুমকারী বাদশা, জালেম বাদশা যখন হযরত সারা আলাইহিস সালাতু ওয়াস সালামের সামনে গিয়ে উপস্থিত হইল, হযরত সারার সাথে কুকর্মে লিপ্ত হইতে চাইল, যখন সামনে আগাইল, সঙ্গে সঙ্গে তার দুইটা পা জমিনের মধ্যে দাবিয়া গেছে। শুধু দুইটা পা না, কিতাবের মধ্যে লেখছে তার দুইটা হাতও জমিনের মধ্যে দাবিয়া গেছে। অন্য একটা রেওয়ায়েতের মধ্যে পাওয়া যায়, যে হাত দ্বারা হযরত সারা আলাইহিস সালাতু ওয়াস সালামকে সে স্পর্শ করতে চাইছিল, ওই দুইটা হাত আল্লাহ পাক রব্বুল আলামিন বেবশ বানাইয়া দিছেন, অবশ বানাইয়া দিছেন, হাতে আর কোনো কাজ করে না। তখন বাদশা কাকুতি মিনতি সুরে সারার কাছে মাফ চায়, "সারা, আমি তোমার কাছে ক্ষমা চাই, মাফ চাই, আমি আর এই ভুল করব না, তুমি তোমার প্রভুর কাছে দোয়া করো, তোমার আল্লাহর কাছে দোয়া করো, আমার জন্য দোয়া করো, যাতে আল্লাহ তাআলা আমারে এই বিপদ থেকে উদ্ধার করে।" হযরত সারা আলাইহিস সালাতু ওয়াস সালাম খুবই সরল মনা মানুষ ছিলেন। উনি ভাবছেন মনে হয় বাদশা আর এই অপকর্ম করবে না। উনি আল্লাহ তাআলার কাছে দোয়া করলেন, আল্লাহ পাক রব্বুল আলামিন বাদশার দুইটা হাতকে আবার সুস্থ করিয়া দিলেন। যখন হাতগুলা সুস্থ করিয়া দিলেন, পাগুলা জমিন থেকে উঠাইয়া দিলেন, আবার ওই খারাপ বাদশা, সিনান বাদশা, সে আবার অপকর্ম করার জন্য সামনে অগ্রসর হইল। আবার আল্লাহ পাক রব্বুল আলামিন তার দুইটা পাকে জমিনের মধ্যে দাবাইয়া দিলেন। আবার সে হযরত সারার কাছে মাফ চাইল, ক্ষমা চাইল। সারা আলাইহিস সালাম তাকে ক্ষমা করিয়া দিলেন, মাফ করিয়া দিলেন। মাফ করার পর বাদশা আবার সুস্থ হয়ে গেল। কিন্তু এইটা এমন এক বাদশা, এমন এক ছেঁচড়া বাদশা ছিল, তার শিক্ষা হাসিল হয় নাই, সে আবার অপকর্মের জন্য সামনে বাড়াইল। আবার আল্লাহ পাক রব্বুল আলামিন কুদরতিভাবে শাস্তির ব্যবস্থা করিয়া দিলেন, দুইটা হাতকে অবশ করিয়া দিলেন, দুই হাতে আর কোনো শক্তি নাই, কোনো কাজ করতে পারে না। আবার সে সারার কাছে মাফ চাইল, ক্ষমা চাইল, আর বলল, "সারা, আমি আর তোমার সাথে অপকর্ম করব না, এখন আমি দৃঢ় প্রতিজ্ঞা করতেছি, আমার অন্তর থেকে আমি বলতেছি, তোমার সাথে আর আমি কোনো অপকর্ম করব না। তুমি তোমার মওলার কাছে, তোমার প্রভুর কাছে আমার জন্য দোয়া করো, যেন তোমার প্রভু, তোমার মাওলা আমাকে এই বিপদ থেকে উদ্ধার করে।" হযরত সারা আলাইহিস সালাতু ওয়াস সালাম আবার আল্লাহর কাছে দোয়া করলেন। তৃতীয়বারের মতো যখন বাদশা আবার সুস্থ হয়ে গেল, বাদশা সুস্থ হওয়ার পর হযরত সারার প্রতি খুশি হইয়া, সারা আলাইহিস সালামের দিনদারির প্রতি, ইমানের প্রতি খুশি হইয়া বাদশা হযরত সারা আলাইহিস সালামকে একটা বাঁদি উপহার দিল। ওই বাঁদির নাম ছিল হাজারা। ওই বাঁদির নাম কি ছিল? হাজারা। হাজারা নামের একটা বাঁদি, একটা রূপসী কন্যা বাদশা সারাকে দিল, যে নাও, আমি তোমার প্রতি সন্তুষ্ট হইয়া এই বাঁদিটা তোমার খেদমতের জন্য আমি দিয়া দিলাম।
হযরত সারা আলাইহিস সালাতু ওয়াস সালাম হাজারাকে নিয়ে বাদশার ঘর থেকে যখন বের হয়ে আসলেন, আইসা ইব্রাহিম আলাইহিস সালামের সাথে যখন সাক্ষাৎ হইল, বললেন, "ইব্রাহিম, আমার গর্ভে তো তোমার কোনো সন্তান হয় না, অনেকদিন বিবাহ হইছে, হয়ে গেল, কেটে গেল, কিন্তু কোনো সন্তান যেহেতু হইতেছে না, একটা কাজ করো, আমার এই খাদেমাকে তুমি বিবাহ করো।" হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম সারার খাদেমা হাজারাকে বিবাহ করলেন। হাজারাকে বিবাহ করার কিছুদিন পরেই হাজারার গর্ভে হযরত ইসমাইল আলাইহিস সালাম আসলেন। হযরত ইসমাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম যখন হাজারার গর্ভে আসলো, তখন সারা হযরত হাজারার প্রতি ঈর্ষান্বিত হয়ে গেলেন যে এতদিন বিয়া হইল ইব্রাহিমের সাথে, কিন্তু আমার গর্ভে কোনো সন্তান হচ্ছে না, আমার গর্ভে কোনো বাচ্চা হইতেছে না, আর হাজারার অল্প দিন হইল বিবাহ হইছে, এখনই বাচ্চার সম্ভাবনা। সতীন তো মহিলাদের, যাদের দুই বউ আছে, এরা কইতে পারবো একটা আরেকটার প্রতি কি লাগে না। অথচ কিন্তু সারাই বিয়া করাইছে ইব্রাহিম আলাইহিস সালাম। সারাই কইছে, আমার ঘরো যখন সন্তান হয় না, আপনে তারে বিয়া করে দেন। নিজেই করাইছে, আবার নিজেই ঈর্ষা করে। তো এই ঈর্ষা কইরা সারা আল্লাহর কাছে কসম করছে যে, আল্লাহর কসম, হাজারা, তোর দুইটা কান আমি লোহা দিয়া ছিদ্র করব। শুধু ছিদ্র না, ছিদ্র কইরা তোর দুই কানের মধ্যে আমি লোহার বেড়ি পরাই দিব। আল্লাহ শপথ করছে। তো সারা আলাইহিস সালাম ছিল আল্লাহর ওলি, নবীর স্ত্রী। এই কথা যখন ইব্রাহিম আলাইহিস সালাম শুনলেন যে সারা তো কসম কাটছে, হাজারারে লোহার কান দ্বারা, এই লোহা দ্বারা কানকে ছিদ্র করে ফেলবে, তখন ইব্রাহিম সালাম বলছে, সারা, কসম যখন করছো, শপথ যখন করছো, এটা তো এখন বাস্তবায়ন করতে হবে। এক কাজ করো, ছোট চিকন দুইটা লোহা নাও, নিয়া হাজারার দুইটা কানরে ছিদ্র করে দাও, আর চিকন দুইটা লোহা বাঁকা কইরা কানের মধ্যে পরাইয়া দাও। তো সারা আলাইহিস সালাতু ওয়াস সালাম চিকন দুইটা লোহা নিয়া হাজারা আলাইহিস সালামের দুইটা কানকে ছিদ্র করলেন আর চিকন দুইটা লোহা বাঁকা কইরা কানের মধ্যে পরাইয়া দিলেন। দেখা যায় এই লোহা পরানোর পরে হাজারা আগে যে সুন্দর আছিল, অন আরো বেশি সুন্দর দেখা যায়। এই একটা ইতিহাস আমরা জানলাম, সর্বপ্রথম পৃথিবীর মধ্যে কান ফুরানোর ইতিহাস সর্বপ্রথম হাজারা আলাইহিস সালাম করছে। করছে কেন? সারা। এর আগে মহিলাদের কান ফুরানো হইতো না, কানের মধ্যে কোনো অলংকার দেওয়া হইতো না। এইখান থেকে আসছে কান ফুরানো। তো যখন দেখছে হাজারারে আরো সুন্দর দেখা যায়, তখন আবার শপথ করছে, আল্লাহর শপথ হাজারা, তোর পায়ে আমি লোহার বেড়ি পরাবো।
তো ইব্রাহিম আলাইহিস সালাম, "এটা কি করলা? একবার শপথ কইরা তার কান ছিদ্র করছো, এখন আবার শপথ করছো লোহার কেন?" সারা বলে, "ইব্রাহিম, আমি তো আবেগে কয়ে ফেলছি, তার প্রতি ঈর্ষান্বিত হয়ে আমি কয়ে ফেলছি, এখন কি করতে পারি?" ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম, "ঠিক আছে, শপথ যখন করছো, এটা তোমার আদায় করতেই হবে। চিকন পাতলা লোহা বেড়ি ওর পায়ের মধ্যে পরাইয়া দাও।" হযরত সারা আলাইহিস সালাম হাজেরার দুই পায়ের মধ্যে পাতলা শিকল, চেইনের মতো শিকল পাতলা, এগুলা পায়ের মধ্যে পরাই দিছে। এখন হাঁটলে ওখানে আওয়াজ করে, আওয়াজ করে না, যখন একটা আওয়াজ করে, ওমা, অখন দেখা যায় এটা আরো আকর্ষণ লাগে, আওয়াজে আরো আকর্ষণ তৈরি হয়। এখানে একটা মাসলা আমরা জানা দরকার। অনেক মহিলারা নূপুর পরিধান করে, এই নূপুরটাও কিন্তু আসছে এই হাজেরা থেকে, এর আগে এগুলো ছিল না। ওই শপথ আদায় করতে গিয়া উনি পায়ের মধ্যে নূপুর পরাইয়া দিয়েছিলেন, শিকল পরাইয়া দিয়েছিলেন। এটারই এখন আমরা কই নূপুর। কোনো মহিলা যদি নূপুর পরিধান করে, তার যারা মাহরাম আছে, যাদের সামনে তার যাওয়া জায়েজ, তাদের সামনে নূপুর পরতে পারবে, নূপুরের আওয়াজ শুনতে পারবে। কিন্তু যাদের সামনে যাওয়া তার জন্য জায়েজ না, বাপ, চাচা, ভাই, মামা, এরা ছাড়া গায়রে মাহরাম পুরুষদের সামনে নূপুর পরিধান করিয়া যাইলে যে আওয়াজটা হয়, এই আওয়াজটা যদি পরপুরুষের কানের মধ্যে গিয়া পৌঁছে, তাহলে ওই মহিলার জন্য নূপুর পরাটাও হারাম, নূপুর পরাটাও জায়েজ না। কেন? বলে, নূপুরের আওয়াজটার মধ্যে একটা আকর্ষণ আছে, এটা যখন পরপুরুষের কানে যাবে, ওই পুরুষটা অটোমেটিক ওই মহিলার প্রতি আকৃষ্ট হবে যে আওয়াজটা কোথায় থেকে আসছে। মহিলাটা নিয়ে সে একটু কল্পনা করবে। এই জন্যে গায়রে মাহরাম পুরুষের সামনে নূপুর পরিধান করে যাওয়াটা জায়েজ না। হ্যাঁ, নিজের স্বামীর সামনে মহিলা ঘরের মধ্যে কিনতে পারে, কোনো সমস্যা নাই, কিন্তু গায়রে মাহরামের সামনে যেতে পারবে না। তো যাই হোক, কিছুদিন পর হাজেরার গর্ভে যখন হযরত ইসমাইল আলাইহিস সালাম ভূমিষ্ঠ হইলেন, পৃথিবীতে আসলেন, আসার পর আল্লাহ তাআলা আবার হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামকে আদেশ করলেন, এই হাজেরা এবং ইসমাইলকে মক্কায় রেখে আসো। তবে রাইখা যে আসবা, সাবধান, তাদের সাথে কোনো কথা বলতে পারবে না, চুপচাপ রাইখা তুমি চলে আসবা। ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম, আমি খুব সংক্ষেপে বলতেছি, মক্কায় নিয়ে গেলেন হাজেরা এবং ইসমাইল আলাইহিস সালামকে। মক্কায় নিয়ে বর্তমান যে জমজম কূপ, এই কূপটার পাশেই ওনাকে রাখছেন, আর খেজুর পাতার ছাউনি দ্বারা ছোট একটা কুটির তৈরি করে দিয়া উনি চলে আসতেছে, কোনো কথা বলে না। হাজেরা ডাক দিয়ে বলতেছে যে, "আপনি আমাদেরকে এখানে একা একা রেখে কই যান?" ইব্রাহিম আলাইহিস সালাম কোনো কথা বলে না। 3 নম্বর বার হাজেরা বললেন, "আপনি যে আমাদেরকে রেখে চলে যাইতেছেন, এটা কি আল্লাহর আদেশে, আল্লাহর হুকুমে?" তখন ইব্রাহিম আলাইহিস সালাম আকাশের দিকে আঙ্গুল উঠে বলে, হ্যাঁ, আল্লাহর হুকুমে তোমাদেরকে এই মক্কায় রেখে দিতেছি। ওই সময় মক্কায় কোনো গণবস্তি ছিল না, একটা মরুভূমি ছিল, আশেপাশে কোনো মানুষ ছিল না, কিছুই ছিল না, একটা মরুভূমির মধ্যে রাইখা আসছে, চতুর্দিকে জঙ্গল ছিল, পাহাড়ি অঞ্চল। তো হাজারা বলতেছে, ইব্রাহিম, আল্লাহ পাকের যদি আদেশ হয়ে থাকে, আল্লাহ পাকের যদি হুকুম হয়ে থাকে, তাহলে আমাদের আর কোনো অভিযোগ নাই, কোনো আপত্তি নাই, আপনি চলে যান। আল্লাহ পাকের অর্ডারে হুকুমে যেহেতু আপনি আমাদেরকে এখানে রাইখা গেছেন, আমাদের দেখাশোনার ব্যবস্থা আল্লাহ তাআলাই করবেন, আমাদের সমস্ত বিপদ আপদ থেকে হেফাজত আল্লাহ তাআলাই করবে। হযরত হাজরা আলাইহিস সালাম যখন এই কথা বললেন, ইব্রাহিম আলাইহিস সালাম হাজরাকে রাখিয়ে আবার চলে গেলেন সারার কাছে। ওই জায়গার মধ্যে হাজরা আলাইহিস সালামের কাছে কিছু খেজুর ছিল আর কিছু পানি ছিল। দুই একদিন পরে খেজুরগুলা শেষ হয়ে গেছে, পানিও শেষ হয়ে গেছে। এখন খাদ্য নাই, পানিও নাই, কিন্তু মা তার সন্তান দুধ খায়, মা যদি খাবার না খায় তাহলে সন্তান দুধ পাবে কোথায় থেকে? হাজরা আলাইহিস সালাম পানির জন্য অস্থির হয়ে গেছে, পানি কোথায় পাবে? ওই পানির জন্য উনি সাফা এবং মারওয়া এই দুইটা পাহাড়ের মধ্যে সাতবার দৌড়াদৌড়ি করছেন। সাফা এবং মারওয়া পাহাড়ের মধ্যখানে ছোট একটা জায়গার নাম হলো সাই। ওই জায়গার মধ্যে হাজরা আলাইহিস সালাতু ওয়াস সালাম একটু জোরে দৌড় দিছিলেন। এই জন্য আল্লাহ পাক রব্বুল আলামিন হাজী সাহেবদের জন্য এটা রেখে দিয়েছেন, কিয়ামত পর্যন্ত এই বিধানটা জারি রেখে দিয়েছেন যে হাজরা আলাইহিস সালামের এই দৌড়টা আল্লাহর কাছে খুব পছন্দ হয়েছে, এই জন্য আল্লাহ তাআলা বিধান দিয়া দিয়েছেন, হাজী সাহেবরা যখন সাফা মারওয়া দৌড়াদৌড়ি করবে, ওই সাই নামক জায়গার মধ্যে একটু স্পিডে দৌড়বে। এই বিধানটা আল্লাহ তাআলা কিয়ামত পর্যন্ত জন্য জারি করে দিয়েছেন। এত একটা পছন্দ হয়েছে আল্লাহর কাছে এই দৌড়টা। তো সাতবার দৌড়াদৌড়ি করার পরে প্রত্যেকবারেই সাফার উপরে উঠে এভাবে উকিদা দেখতেন ইসমাইল আসেনি, মারওয়ার মধ্যে গিয়ে আবার উঠে উকিদা দেখতেন ইসমাইল আসেনি, দেখা যায়নি। এই জন্য হাজী সাহেবরা এখন হজের মধ্যে গেলে সাফা পাহাড়ে উঠে এভাবে একটা উকি দেয়, মারওয়ার মধ্যে গিয়ে এভাবে একটা উকি দেয়। ওই হাজরার নিদর্শন আল্লাহ পাক রেখে দিয়েছেন। সাতবার দৌড়াদৌড়ি করার পর হঠাৎ দেখেন ইসমাইলের পাশে একটা যুবক দাঁড়ানো, খুব সুন্দর যুবক। যুবক ডাক দিয়ে বলছে, হাজেরা, পানির জন্য আর তোমার দৌড়াদৌড়ি করা লাগবে না, তুমি তোমার সন্তানের কাছে চলে আসো, এখানের মধ্যে আল্লাহ তাআলা পানির ব্যবস্থা করে দিয়েছেন। কিতাবের মধ্যে লেখছেন, ওই যুবকটা আর কেউ নয়, হলো আল্লাহর ফেরেশতা জিবরাইল আলাইহিস সালাম। উনি ওনার পা দ্বারা আঘাত করছেন, এই আঘাতের ফলে নিচ থেকে পানি ওঠা শুরু হয়ে গেছে। আবার কোনো কোনো রেওয়ায়েতে পাওয়া যায়, ইসমাইল আলাইহিস সালাম যখন ছোট ছিল, শিশু বাচ্চা ছিল, ছোট বাচ্চারা হাত পা সরায় এভাবে খেলাধুলা করে, লাত্তালাত্তি করে। ইসমাইল আলাইহিস সালাম যে পা দ্বারা লাত দিছেন, এই লাতের জায়গা থেকেই নিচ থেকে পানি ওঠা শুরু হয়ে গেছে। হাজরা আলাইহিস সালাম পাহাড় থেকে দৌড়ে আসলেন, আইসা দেখেন পানি চতুর্দিক ভাইসা দিয়েছে, উনি চতুর্দিকে একটা বান দিছেন, দেয়া বলতেছে, আব জমজম, আব মানে পানি, জমজম মানে হলো জমা হও, একত্রিত হও। এই যে একটা বান দিয়া সেরা এই কথাটা বলছিলেন, ওই সময় থেকে এই জায়গাটার নাম হয়ে গেল জমজম। পরবর্তীটা কূপে আকার ধারণ করছে, বিশাল একটা কূপ হয়ে গেছে। ওই কূপটাকে বলা হয় জমজম কূপ। ওই কূপ যখন সৃষ্টি হয়ে গেল, এদিক দিয়া একটা দল, একটা কাফেলা তাদের রাস্তা হারায় মক্কার এই জঙ্গলের ভিতরে ঢুকে গেছে। তারা পানির অভাবে এদিক ছুটাছুটি করতেছে। হঠাৎ তাদের দলের, কাফেলার দলের সর্দার দেখতেছে এক ঝাঁক পাখি উইরা কোথায় যেন যাইতেছে। তখন সর্দার তাই পাখিগুলার পিছনে একটা লোককে পাঠাই দিল, যাও ওই পাখিগুলার সাথে, সম্ভবত পাখিগুলা যে জায়গায় যাইতেছে ওই জায়গার মধ্যে পানির ব্যবস্থা আছে। তখন ওই সর্দারের আদেশ শুইনা পাখির পিছে পিছে একটা লোক আইসা দেখে ওই জায়গার মধ্যে জমজম কূপের পাশে পাখিগুলো আইসা থামছে, পানি খাইতেছে। সেই সর্দারের খবর দিল যে ওই জায়গার মধ্যে একটা কূপ আছে আর একজন মহিলা আছে, ছোট একটা কুড়ে ঘর আছে। তখন সর্দার দল নিয়া ওই জায়গার মধ্যে আসছে, আইসা পানি পান করছে। হাজেরা আলাইহিস সালাম বলতেছে, মা, তুমি যদি অনুমতি দেও, আমরা এই জায়গার মধ্যে বসবাস শুরু করতে পারি। কারণ এই জায়গার মধ্যে তো তুমি একা আসছো, এই জায়গার মালিক যখন তুমি অই, তুমি অনুমতি দিলে আমরাও এই জায়গার মধ্যে কিছু ঘর বাড়ি বানাইমু, তোমার সাথে আমরাও বসবাস করবো। দেখছেন নি এই মরুভূমির মধ্যে কিভাবে ঘর বাড়ি তৈরি হয়? হাজেরা আর ইব্রাহিম আলাইহিস সালাম একা রাইখা গেছিল, এখন আল্লাহ আবার লোক পাঠাই দিছে। তো ওরা এসে হাজেরার অনুমতি দেওয়া দিয়েছে, ঠিক আছে, ঘর বাড়ি বানাও। ওনারা ঘর বাড়ি বানাইয়া এই জায়গার মধ্যে বসবাস শুরু করে দিছে। ইসমাইল আলাইহিস সালাম একটু বড় হইছেন, কোন রেওয়ায়তের মধ্যে আসছে 6 বছর যখন হইছে, তখন আল্লাহ পাক রব্বুল আলামিন ইব্রাহিম আলাইহিস সালামকে একটা স্বপ্ন দেখাইছেন। কিতা? যে ইব্রাহিম, তোমার মহাব্বতের বস্তু আল্লাহর রাস্তায় কোরবানি করো। আমাদের মূল আলোচনায় কিন্তু আইসা পড়ছে কোরবানি এবং কাবা ঘরের আলোচনাটা আরেকটু পরে আসতেছে। তো ইব্রাহিম আলাইহিস সালাম ঘুম থেকে উঠে আল্লাহর রাস্তায় 100 উট কোরবানি করে দিছে। দ্বিতীয় দিন রাত্রে আবার স্বপ্ন দেখে আল্লাহ বলতেছে, ইব্রাহিম, তোমার মহাব্বতের জিনিস, তোমার মায়ার জিনিস তুমি আল্লাহর রাস্তায় কোরবানি করো। ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম আবার ঘুম থেকে উঠা 100 উট আল্লাহর রাস্তায় কোরবানি করে দিলেন। এইভাবে 3 দিন, 3 দিন 300 উট কোরবানি করলেন, কোনো কাজ হয় না। চতুর্থ নম্বর দিন আবার দেখতেছেন স্বপ্নে আল্লাহ তাআলা বলছে, ইব্রাহিম, তুমি তোমার মহাব্বতের বস্তু কোরবানি করো। তখন ইব্রাহিম আলাইহিস সালাম বুঝতে পারছেন যে আমার মহাব্বতের বস্তু, আমার মায়ার বস্তু তো একমাত্র আমার সন্তান ইসমাইল, এছাড়া আর কেউ নাই। তো আল্লাহ পাক আমাকে ইসমাইলকে কোরবানি করার কথা বলতেছে। তখন উনি আবার রওনা দিচ্ছেন মক্কা শরীফের মধ্যে। হাজেরার কাছে এসে বলতেছেন, ইসমাইলকে সাজাইয়া নতুন কাপড় পরিধান করে আমার সাথে দাও, আমি পাহাড়ে যাব গাছ কাটতে।
তো এই হাজেরা বলছে, ঘাস কাটতে যাইতে কি নতুন কাপড় পরানি লাগে? না, দেও, নিয়ে যাবে। আসলে ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম মিনাতে যাবে এই কথা বলে নাই, কুরবানি দেবে এই কথা বলে নাই। যদি বলতো মার মন জীবনে সহ্য করতে পারতো? এই জন্য বলছে ঘাস কাটতে যাও। আর এটা ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম মিথ্যা কথা বলে নাই, সত্য কথাই বলছে। প্রথমে ঘাস কাটা গেছেন, এরপরে এখান থেকে মিনা গেছেন। যেমন মনে করেন আপনি ঢাকা যাইবেন, তো একজনে জিজ্ঞাসা করছে, "কই যাবেন?" তা আপনি বলছেন, "বিশ্ব রোড যাবেন।" তো এটা তো মিথ্যা হবে না, কারণ বিশ্ব রোড অইয়াই তো ঢাকা যাইতে হইব। আগে বিশ্ব রোড যাইতে হইব, এরপরে কই যাবেন? ঢাকা যাবেন। তো ইব্রাহিম আলাইহিস সালাম বলছে, "আমি ঘাস কাটা যাবো", মানে এখন তো ঘাস কাটা যাবো, এরপরে যাবো মিনায়, এই কথাটা আর বলছে না। তো উনি সাজাইয়া, ছেলেকে সাজাইয়া দিছেন, ইসমাইল আলাইহিস সালামকে নিয়ে ইব্রাহিম আলাইহিস সালাম রওনা দিছেন। এই দিকটা ইবলিস তো একজন আছে না কিতা, হের তো আর সহ্য হইতেছে না, আল্লাহর অর্ডার পালন করে লইতেছে। হ্যাঁ, হের তো কাজ হয়তো মানুষের শত্রু, কেননা আল্লাহর হুকুম থেকে বিরত রাখতে হয়। একজন মুরব্বীর রূপ ধারণ করছে, একজন বৃদ্ধ লোক, সাদা দাড়িওয়ালা লোকের রূপ ধারণ করে হাজারার কাছে গেছে। গিয়া কয়, "আমি অসহায় মানুষ, খুব পানি পিপাসা, একটা গ্লাস পানি দাও।" হাজেরা আলাইহিস সালাম তারে পানি দিল, পানি খাইয়া কইতেছে, "তোমার ছেলে ইসমাইলরে লইয়া তোমার স্বামী ইব্রাহিমে কই যায় জানো নি?" কই, "ঘাস কাটতে যাইতেছে।" কয়, "না, ঘাস কাটা গেলে কি নতুন কাপড় পরাই নেওয়া লাগে? তোমার স্বামী তোমার ছেলেকে কোরবানি করবে, জবাই করবে। কেমন ইয়ে লাগাই দিছে। হযরত হাজেরা আলাইহিস সালাতু ওয়াস সালাম তখন বলতেছেন, শুনেন, কোনো বাবা কোনো সন্তানকে এমনিতেই জবাই করতে পারে না। আপনি যতই আমাকে বুঝান, আমি এটা বিশ্বাস করি না। সে বলতেছে, তুমি বিশ্বাস করো না, এটা আল্লাহর হুকুম, আল্লাহ আদেশ করছে ইব্রাহিমকে জবাই করতে হবে। যখন বলছে আল্লাহর হুকুম, তখন হাজেরা আলাইহিস সালাম বলে, "বাপে সন্তানকে জবাই করবে আল্লাহর হুকুমে, তাতে তোর কি? বাপে সন্তানকে জবাই করবে আল্লাহর হুকুমে, তো তোর তো জ্বলে কেন? আল্লাহ যদি হুকুম দেয়া থাকে তার সন্তানরে জবাই করতে, তাহলে করো, আমার তাতে কোনো আপত্তি নাই, আমার কোনো অসুবিধা নাই।" ইবলিস দেখছে, বাবা, বেটি আরো বড়, বেটিরে পারা যেত না। সে এখান থেকে ভাগছে, এখন গেছে ইসমাইল আলাইহিস সালামের কাছে। গিয়া ইসমাইল আলাইহিস সালামরে একই কথা বলছে যে, তোমার বাপে তোমারে মিনা লইয়া যাইব, না জবাই করবো? তো ইসমাইল আলাইহিস সালাম বলে, না, আব্বা আমাকে খুব মহব্বত করে, আমারে জবাই করবে না। বলে, এটা আল্লাহর হুকুম। তো দেখেন, নবীর ছেলে তো, তাদের ইমানটাও ওই রকম, ওই আমরার মতো না। তো ছেলেও জবাব দিচ্ছে, যদি আল্লাহর হুকুম হয়, তাহলে আমার কোনো আপত্তি নাই, আমার আব্বা আমারে জবাই করে না, সমস্যা নাই। তখন ইসমাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম ইব্রাহিম আলাইহিস সালামকে ডাক দিয়ে বলছে, আব্বা, সে বলতেছে, এই বৃদ্ধ বলতেছে, আপনারে জবাই করবেন। তো ইব্রাহিম আলাইহিস সালাম তো বুঝিয়া লাইছে যে ইবলিস ধোঁকা দিবার লেগে আছে। তখন বাপ পুতে মিল্লা কঙ্কর নিক্ষেপ করছিল, কঙ্কর। এখন হাজি সাহেবরা গেলে কঙ্কর নিক্ষেপ করে, এই স্মৃতিটা আল্লাহ রেখে দিছে। তিনবার ধোঁকা দিছে, তিনবার বাপ পুতে মিল্লা ইবলিসকে কঙ্কর নিক্ষেপ করছে। এরপরে মিনার মধ্যে নিয়ে গেছে।